আরে ফিলিস্তিন তো ওই ভূমি যেই ভূমিতে যাবার আগে আমাদের নবী ইমামুল উম্মাহ ছিলেন, কিন্তু যেই ভূমিতে গিয়ে বাইতুল মাকদিসে সমস্ত নবীদেরকে ইমামতি করানোর মাধ্যমে আমাদের নবী ইমামুল আম্বিয়া হয়েছেন, ইমামুল মুরসালিন হয়েছেন, সেই ভূমিতে উনিশশো তেরো সাল থেকে নিয়ে উনিশশো সতেরো সাল থেকে নিয়ে বেলফোর ঘোষণার মাধ্যমে অদ্যবধি দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমেরিকার জারদ রাষ্ট্র ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, আজকের এই সমাবেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। পৃথিবীর মানচিত্রের যত কোনায় ইমানদার মুমিন নামে মানুষ আছে, প্রত্যেকটা মানুষের ইস্যু হলো ফিলিস্তিন ইস্যু। ফিলিস্তিন এমন এক জায়গা, যেই জায়গার নাম কোরআনে কারীমে যত জায়গায় এসেছে তত জায়গায় বারাকনা হাওলাহু, যেই ভূমির চতুর্পার্শ্বে বরকত নাজিল হয় এবং আরদে মুকাদ্দাস বলে ঘোষণা করা হয়েছে। ফিলিস্তিন ওই ভূমি দাউদ আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত। ফিলিস্তিন ওই ভূমি যেই ভূমি সুলাইমান আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত, যেই ভূমি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত, যেই ভূমি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত। আরে ফিলিস্তিন তো ওই ভূমি যেই ভূমিতে যাবার আগে আমাদের নবী ইমামুল উম্মাহ ছিলেন, কিন্তু যেই ভূমিতে গিয়ে বাইতুল মাকদিসে সমস্ত নবীদেরকে ইমামতি করানোর মাধ্যমে আমাদের নবী ইমামুল আম্বিয়া হয়েছেন, ইমামুল মুরসালিন হয়েছেন, সেই ভূমিতে উনিশশো তেরো সাল থেকে নিয়ে উনিশশো সতেরো সাল থেকে নিয়ে বেলফোর ঘোষণার মাধ্যমে অদ্যবধি দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমেরিকার জারদ রাষ্ট্র ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, আজকের এই সমাবেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। নাম্বার দুই, আমরা পরিষ্কার ভাষায় বলি, যেমন যেমন উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী যখন আক্রমণ করেছিল, দখল চালিয়েছিল, হত্যাযজ্ঞ চালিয়েছিল, দুর্ভাগ্যজনকভাবে এই মাটিতে জন্ম নেওয়া এই মাটিতে জন্ম নেওয়া কতিপয় দালাল পাকিস্তানের দালালি করে রাজাকারি করেছিল। ঠিক তেমনি যখন আমাদের ভূমি, আমাদের ফিলিস্তিনের উপরে জারজ ইসরায়েল দিনের পর দিন আক্রমণ করে যাচ্ছে, আর মুজাহিদিনরা যাদের ক্ষেত্রে নবীজি বলেছেন লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলা আবওয়াবি দিমাশকা ওয়া মা হাওলাহু ওয়া আলা আবওয়াবি ওয়া আলা আবওয়াবি বাইতুল মাকদিসি ওয়া মা হাওলাহু লা ইয়াদুররুহুম খিজলানু মান খাযালাহুম।
যাহিরিনা ইলা আন তাকুমাল কিয়ামাহ ওয়া ফি রিওয়ায়াতিন ইলা আন তাকুমাস সাআ। নবীজি বলেছেন, ফিলিস্তিনের দরজাসমূহে, বাইতুল মাকদিসের দরজাসমূহে কিয়ামত পর্যন্ত একদল মানুষ যুদ্ধ করতে থাকবে, জিহাদ করতে থাকবে, পৃথিবীর কোনো দুশমন তাদেরকে পরাভূত করতে পারবে না, তারা লড়াই চালিয়ে যাবে। আজকের ফিলিস্তিনের হামাস বাহিনী নবীজির ওই হাদিসের প্রকৃত মেসদাক হিসেবে যখন দখলদারদের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছে, রক্তসাগর পাড়ি দিচ্ছে, তাদের বিরুদ্ধে যখন সংগ্রাম করে যাচ্ছে, আজকে বাংলাদেশের কতিপয় দালাল শায়েখ শায়েখরা একাত্তর সালের সেই রাজাকারদের মতো, পাকিস্তানিদের পক্ষ নেওয়ার মতো আজকে আজকে ইসরায়েলের পক্ষ নিয়েছে। যারা আসলে ইসলামের শায়েখ নয়, এরা মূলত শায়েখে তেল আবিব, শায়েখে ইসরায়েল, শায়েখে ইয়াহুদ। নাম্বার দুই, শেষ কথা বলতেছি। উনিশশো একাত্তর সালে যখন আমাদের মাতৃভূমির উপরে আক্রমণ এসেছে, দখলদার বাহিনী এই দেশকে গ্রাস করার জন্য অপচেষ্টা করেছে, আমাদের পূর্বসূরি মুক্তিযোদ্ধারা নিজের জানের কুরবানি পেশ করে এই দেশের প্রতি ইঞ্চি মাটিকে যেভাবে হেফাজত করেছে, এই বাংলাদেশ যেমন আমাদের, তেমন ফিলিস্তিনের প্রতি ইঞ্চির মাটি আমাদের, প্রতি ইঞ্চির মাটি আমাদের। যেমন একাত্তর সালে আমাদের পূর্বসূরীরা নিজের রক্ত ঝরিয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে শত্রুমুক্ত, দখলদার মুক্ত, হানাদার মুক্ত করতে করেছে, আমরাও বাংলাদেশ সরকারের কাছে আহ্বান রাখতে চাই, এই দেশের লাখো নৌজওয়ান, লাখো মানুষ এখনো তৈরি আছে আমাদের ভূমি ফিলিস্তিনকে ফিলিস্তিনকে জারজ ইসরায়েল, দখলদার ইসরায়েল থেকে মুক্ত করার জন্য আরেকটি মুক্তিযুদ্ধ করতে প্রস্তুত। যদি আমাদের সরকার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে, আমরা এই দেশের লাখো যুবক ফিলিস্তিন গিয়ে বাইতুল মাকদিস বিজয় করতে রাজি আছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।